আজ শুক্রবার দশই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। যদি প্রেম করে বিবাহ করতে চান, বিখ্যাত হতে চান, ফেমাস হতে চান, ক্রিয়েটিভ সেক্টরে আছেন, অভিনয়ের জগতে আছেন, শিল্পী মানুষ আপনি, অথবা fashion, photography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel, flower বা পারফিউমের বিজনেস করেন, বা আপনি যদি মনে করেন যে আপনি ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড কোনো আইটেমসের বিজনেস বা এই জগতে কর্ম করতে চান, তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আবার শুক্রের সাথে কিন্তু মা লক্ষ্মীর অপার একটি সম্পর্ক আছে। অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন, পারফিউম ইউজ করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। সিনেমা, থিয়েটার বা কোনো রেস্তোরাঁয় আজ আপনারা কিন্তু কোয়ালিটি টাইম পাস করতেই পারেন। চমকপ্রদ মেজাজে আপনারা থাকবেন। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কারোর কারোর ক্ষেত্রে বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে, যা আপনার আর্থিক অবস্থার উপরে নেতিবাচক প্রভাব ফেলবে। তাই বড়সড় কোনো অনুষ্ঠানের আয়োজন আপনারা করতেই পারেন। দলগত কোনো অনুষ্ঠান পরিকল্পনা করবার জন্য সেই সঠিক শক্তি বা মেজাজ আপনার আজ থাকবে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তাহলে অফিসের সকল বিষয়বস্তু আপনাদের পক্ষেই থাকবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারে অনুষ্ঠানের মহল থাকতেই পারে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।